আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের যারা আমার ভিডিওগুলো দেখেন এবং দেখবেন এবং এই মুহূর্তে যারা দেখছেন, আমি সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি national life insurance PLC Chittagong Patenga zonal office থেকে। আর এই মুহূর্তে চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিস থেকে আমি উপস্থিত হয়েছি আমাদের সম্মানিত বীমা গ্রাহক জনাব হাসান শেখের 27,500 টাকার সার্ভাইভাল বেনিফিটের চেক নিয়ে, অর্থাৎ যেটাকে সহজ বাসায় যেটা আমরা বুঝাই যে বোনাস পেয়েছেন উনি, অর্থাৎ 5 বছর পর।
4 বছর।
ওনার এইটা হচ্ছে 4 বছর পরে ওনার এই বোনাস। তিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে 2018 সালে একটি বীমা করেন, যার প্রিমিয়াম ছিল মাত্র 10,836 টাকা। এই বীমাটি তিনি করার পর তিনি মানুষের কাছ থেকে শুনেছেন বিমায় টাকা রাখলে টাকা পাওয়া যায় না। সেই সূত্র ধরে তিনি বিমাটি বন্ধও রেখেছেন অলরেডি, অর্থাৎ তার বিমাটা বন্ধ ছিল। তিনি তার ভাই এবং আমাদের কর্মকর্তা জনাব ইব্রাহিম খান ও এজিএম এর সাথে সব যোগাযোগ করার পরে তাকে বলা হলো যে আপনার এই বিমাটা কিন্তু আপনি চাইলে চালু করতে পারেন এবং বিমাটা চালু করার পর আপনি চাইলে আপনার যে বোনাস যেটা আমরা দেব বলছিলাম, যে অর্থাৎ সার্ভাইভাল বেনিফিট যেটা আমরা বলেছি, আপনি কিন্তু সেটা পেয়ে যাবেন।
আমি করাইছি এটা।
অর্থাৎ এই কথা বলার পরে তিনি ন্যাশনাল লাইফের প্রতি কিছুটা দুর্বল হলেন যে আমি বিমা চালাই নাই আর এখন চালু করার সাথে সাথে আমাকে টাকা দিয়ে দিবেন, সেটা তার তেমন মনে হয় বিশ্বাস হচ্ছিল না। তারপরেও তিনি টাকাটা আমাদেরকে জমা দিয়েছেন, অর্থাৎ ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে জমা দিয়েছেন। জমা দেওয়ার পর ওনার আমরা পলিসিটাকে আপডেট করার দেওয়ার পরেই তিনি যখন আমাদের আজকে এখান থেকে তিনি 27,500 টাকা উনি আমাদের কাছ থেকে সার্ভাইভাল বেনিফিটটা তিনি কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছেন। এবং এই সার্ভাইভাল বেনিফিট হস্তান্তর অনুষ্ঠানে যারা আমার সাথে উপস্থিত আছেন, এজিএম জনাব ওমর ফারুক, এজিএম জনাব বাবুল চন্দ্র দাস, এজিএম জনাব ইব্রাহিম খান এবং ব্রাঞ্চ ম্যানেজার জনাব সাব্বির আহমেদ এবং সম্মানিত বীমা গ্রাহকও আমাদের সাথে উপস্থিত আছেন। এবং সম্মানিত বীমা গ্রাহক কিন্তু এই বীমাটার এই যে উনি আগে বীমা বিশ্বাসই করতো না, যেটা ওনার নিজের মুখ থেকে আপনি শুনলে বুঝতে পারবেন। এবং আজকে ওনাকে আমরা এই সার্ভাইভাল বেনিফিট দেওয়ার সাথে সাথে উনি বলছেন আমার নামে নয়, আমার মিসেসের নামেও আমি একটা বীমা করে দেব, যার প্রিমিয়াম থাকবে বছরে 16,000 টাকা।
না স্যার, ওনার নামে একটা করছে তো 16,000 টাকা।
হ্যাঁ, ওনার নামে আরেকটি পলিসি উনি করেছেন 16,000 টাকা।
আর তিনি কিন্তু আমাকে আবার কমিটমেন্ট দিয়েছেন যে আমার মিসেসের নামে আমি আরেকটি পলিসি করা দেবো 16,000 টাকা। তাহলে দেখেন, আমি যারা বিমাকে বিশ্বাস করতে চান না, ন্যাশনাল লাইফে টাকা রাখতে যারা মানে অনীহা প্রকাশ করছেন, আমি সম্মানিত বিমা গ্রাহককেই আজকে জিজ্ঞেস করতে চাই। সর্বপ্রথমে আমরা যদি জিজ্ঞেস করতে চাই জনাব হাসান শেখ সাহেব, ওটা একটু কাছাকাছি আনেন। হ্যাঁ, প্রথমে যদি জিজ্ঞেস করতে চাই, আপনার দেশের বাড়ি কোথায়?
পিরোজপুর।
ফিরোজপুরে। হ্যাঁ, তো ফিরোজপুরে যে আপনার দেশের বাড়ি, আপনি তো প্রথম একটা প্রিমিয়াম জমা দেওয়ার পরে আর তো বিমাটা মানে চালান নাই।
না, চালাইনি।
এটা কেন চালান নাই একটু বলবেন কি প্লিজ?
সবাই বলে যে এটা কি করছো তুমি, চলে যাবে বাকি বিষান্তর অন্যান্য চলে গেছে, আরো করতেছো কেন? তাই এটা বন্ধ রাখলাম। আবার যেহেতু দেখা গেছে আবার সবাই শোনার পরে আমার ভাই বলছে, ইব্রাহিম ভাই বলছে, এখন দেখলাম যে না ঠিক আছে, একটা মনের ভিতরে একটা আগ্রহ আসছে।
হ্যাঁ।
এখন আবার ঠিক আছে, দেখা যাচ্ছে যে আমি সবগুলো 6 বছর দিই নাই, হ্যাঁ, তারপর 6 বছর পর আবার দেওয়ার পর যে বোনাস আসবে চিন্তা কর ঠিক আছে ওকে বোনাস আসবে। এখন 6 মাসের টাকা দিলে আসবে, 6 বছর টাকা দিলে আসবে, এই কারণে বোনাসটা পাবো, তা ঠিক আছে দিয়ে দেখি। আমার ভাইও বললো, ইব্রাহিম ভাই বললো, বলার পরে তারপর আমি একটা আগ্রহ হইলাম।
সম্মানিত বন্ধুগণ, আজকে আপনারা ওনার কাছ থেকে আরেকটি আনকমন একটা ভিডিও আপনারা পেলেন, যেটা বিগত দিনে কিন্তু আমরা সেই তথ্য আপনাদেরকে হয়তো দিয়েছি বা দেই নেই, সেটা আমার সঠিক মনে নেই, কিন্তু আজকে এই ভিডিও থেকে আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, তিনি যেটা বলেছেন যে তার পলিসিটা প্রায় 5 বছর তামাদি ছিল, অর্থাৎ বন্ধ ছিল একেবারে।
6 বছর।
হ্যাঁ, 6 বছর মানে 5 বছর বন্ধ ছিল, 5 বছরই বন্ধ ছিল ওনার পলিসিটা। তিনি 5 বছরের টাকা একসাথে পেমেন্ট করার পর ওনার বিমাটা আবার সচল হয়ে গেল। আর সচল হওয়ার পরেই কিন্তু আমরা সার্ভাইভাল বেনিফিটটা ওনাকে দিয়েছি। বাড়ি কোথায় বলেন? ফিরোজপুর। আর ওনার দেশের বাড়ি কিন্তু ফিরোজপুর, উনি বিমা চালাচ্ছেন কিন্তু চট্টগ্রামে, এবং তিনি এই আজকে আমাদের কাছ থেকে তিনি সার্ভাইভাল বেনিফিটটাও কিন্তু তিনি নিয়ে যাচ্ছেন। তো যারা ভয় পাচ্ছেন, বিশেষ করে বরিশালের যারা আছেন, যারা বিমা চালাতে ভয় পাচ্ছেন, যারা এই এলাকাতে যারা বসবাস করছেন, যে আপনি হয়তো বলেন আমার বাড়ি বরিশাল কিংবা আমার বাড়ি রংপুর, আমার বাড়ি তো গাইবান্ধা, আমার বাড়ি ময়মনসিংহ, নেত্রকোনা, আপনার যে যেখানের কথাই বলেন না কেন, আমি বলবো আপনার বাড়ি যেখানে হোক না কেন, আপনি যদি বিমাটা আপনি এখানে করেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রিমিয়াম জমা দিতে পারবেন এবং আপনার যখন টাকা পাওয়ার সময় হবে আপনি ওখান থেকেই কিন্তু তুলতে পারবেন। তাহলে আমরা যে বললাম আপনার যে আরেকটি বিমা আপনি করেছেন, যে আরো বছরে আপনার নিজের নামে আরেকটি 16,000 টাকা করে বিমা করেছেন, এইটা কতটুকু সত্যতা আছে?
হ্যাঁ, করা হয়েছে।
উনি তো বলেছে।
এটা আমি হ্যাঁ, সত্যতা, যেহেতু আমি এটা এখন টাকা জমা দেওয়ার পরেও বিশ্বাস হয়েছে না, এখন কিন্তু আমি পাওয়ার পরে বেশি বিশ্বাস হয়েছে।
বেশি বিশ্বাস হয়েছে।
হ্যাঁ, বেশি বিশ্বাস হয়েছে।
আরেকটা যে 16,000 টাকা করছেন, এটা কি ওটা পেমেন্ট হয়ে গেছে?
16,060 টাকা। হ্যাঁ, হ্যাঁ, এটা হয়ে গেছে, এটা চলতেছে অলরেডি।
আচ্ছা, গুড।
হ্যাঁ,
আর আজকে যেটা ঘোষণা দিলেন আপনার মিসেসের নামে, মিসেসের নামে উনি দেখেন আগামী অর্থাৎ 10ই ফেব্রুয়ারি 2025 তখন উনি কিন্তু আরেকটি বীমা করবেন।
10 তারিখ পাবো। হ্যাঁ, 10 তারিখে, 10 তারিখে, হ্যাঁ, 10 তারিখে।
আর আজকের তারিখ হচ্ছে 3ই ফেব্রুয়ারি 2025। আমরা সম্মানিত বীমা গ্রাহককে এই চেকটি দিচ্ছি। কথাই নয়, কাজে যার পরিচয়, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC হচ্ছে তারই নাম। অর্থাৎ 1985 সালের 23শে এপ্রিল এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়। সেই 1985 সাল থেকে আজকের এই পর্যন্ত ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের যে 40 বছর রানিং চলছেন, আর সেই কোম্পানিতেই 75 লক্ষ 70 লক্ষ প্লাস আমাদের গ্রাহকের সংখ্যা রয়েছে। এবং এই কোম্পানিতে গ্রাহকগুলোকে আমরা অনলাইন ভিত্তিক সার্ভিস দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি টাকা তোলা অর্থাৎ আদান প্রদান আপনি করতে পারেন সেই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে। আমি আশা করছি যারা এই ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন, আজকেই আপনি সিদ্ধান্ত নেবেন, যদি বীমা করেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে বীমা করবেন। সেই সুবাদেই আমরা আজকে সম্মানিত বীমা গ্রাহককেই চেকটি হস্তান্তর করছি এবং এই চেক হস্তান্তরের মাধ্যমেই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটি এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাই।